হঠাৎ করে খবর আসলো যে কলকাতায় যেতে হবে, বিশেষ একটা দরকারে কলকাতায় যেতে হবে। তো সত্যি কথা বলতে কলকাতায় যাওয়ার জন্য কিন্তু একদমই কিন্তু প্রস্তুত ছিলাম না। হঠাৎ করে যেহেতু খবরটা আসলো সেই জন্যে কিন্তু যেতে হচ্ছে, যেতে হবে। কোনো কিন্তু মানে প্রোগ্রাম ছিল না যে না কলকাতায় যাব ঘুরবে, এরকম কিন্তু কোনো চিন্তাভাবনাই ছিল না যে না হঠাৎ হয়তো এই সময় হয়তো এইভাবে হয়তো কলকাতায় যাব। বলে না যে না যেটা হয়তো ঠিক করা থাকে সেটা হয়তো ঠিক হয়, কখন কোথায় কীভাবে হবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো যাই হোক, এখন খবর যখন আসছে তখন তো যেতে হবে, যেতে হচ্ছেই। সেই জন্য দেরি না করে কিন্তু চটপট করে কিন্তু একটুখানি মার্কেটে যেতে হচ্ছে। আর আজকের দিনটাই কিন্তু আছে হাতে, কালকে সকালেই কিন্তু আমরা কিন্তু ট্রেনে উঠবো, তার জন্য কালকে সকালে কিন্তু আর কোনো কিছুই করতে পারবো না। তোমরা অনেকেই জানো যে না আমি কিন্তু কিছুদিন আগেই, বলা চলে এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহ আগেই কিন্তু আমি মার্কেটে গিয়েছিলাম, কেন কি মেয়ের স্কুলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশান ছিল। তো সেইখানে গিয়ে কিন্তু আমি কিন্তু অনেকগুলো কিন্তু ড্রেসও কিনে নিয়ে আসছিলাম। তো যাই হোক, সবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটা শেয়ার করেছি। তো ভাবছি যে না পরে একটা ভিডিও অবশ্যই দেবো সেটা নিয়ে। তো যাই হোক, আমি তো সেদিন অনেকগুলোই জামা কাপড় নিয়ে আসছিলাম, কিন্তু সেগুলো অ্যাকচুয়ালি কী হয়েছে, গুড়ির সবই কিন্তু ভবিষ্যতের জন্য হয়ে গেছে। মানে আমি অনেকটাই কিন্তু ওর থেকে একটু বড় সাইজের নিয়েছি যে না যাতে একটুখানি বেশি দিন পরতে পারে, যেহেতু এখন অনেকটাই ছোটো আছে। তো জামা কাপড়গুলো আমি সেরকম করেই নিয়েছি যে না দু চার দিন রেখে রেখে পরতে পারে। কেন তো তখন তো আর জানি না যে না এরকম হয়তো একটা বিষয় হবে বা এরকম হয়তো আমাদেরকে যেতে হবে, তাহলে হয়তো সেরকম বুঝেও হয়তো একটা জামা হয়তো নিয়ে নিতাম সেদিনই। কিন্তু সেটা যেহেতু তখন হয়নি, তো তার জন্যে কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বলা চলে আজকে কিন্তু চলে আসছি। আর তোমরা অনেকেই জানো যারা শিলিগুড়িতে থাকো, যারা শিলিগুড়িতে থাকো না, যারা বাইরের দিকে থাকো তারা কিন্তু জানবে না শিলিগুড়ির লোকের কিন্তু ঘুম কিন্তু অনেকটাই দেরিতে ভাঙে। কেন কি আমাদের শিলিগুড়িতে মানে নটা দশটার আগে হয়তো কোনো দোকান হয়তো খোলা পাওয়া যায় না, খুব কম, মানে প্রচুর কম হয়তো দোকান আছে যারা হয়তো সকালের দিকে দোকান খোলে, তাছাড়া কিন্তু নটার পরেই বেশিরভাগ দোকান কিন্তু খোলে। মানে শিলিগুড়িতে সকালটা কিন্তু অনেক দেরিতে হয়, এটা আমি দেখেছি সব জায়গাতে। কলকাতাতে যেরকম বা আমরা মনে করো বাইরের দিকে কোথাও গেলে যেরকম সকালটা তাড়াতাড়ি হয়ে যায়, আর আমাদের শিলিগুড়িতে কিন্তু সকালটা কিন্তু অনেকটাই লেটে হয়। শিলিগুড়ির মানুষরা হয়তো প্রচুর ঘুমায়, সেই জন্য হয়তো সবাই হয়তো একটুখানি লেট করে ওঠে। তাও যাই হোক, একদম সকাল সকাল এগারোটার মধ্যে কিন্তু চলে আসছি মলে। আর এসেই কিন্তু দেখো, এই যে দেখো জামা দেখছিলাম কিন্তু মেয়ে, তো যেরকম ঠিক চেয়েছিলাম সেরকমই কিন্তু মন মতন পেয়েছি। শুধু এই জিন্সটার কালারটা যদি একটু অন্য হতো তাহলে হয়তো একদম ফাটাফাটি হয়ে যেত। তো যাই হোক, কালার যেহেতু পেলাম না সেই জন্য কিন্তু সেইটাই কিন্তু নিয়ে নিলাম। ঠিক যেরকম ধরনের চেয়েছিলাম ঠিক সেরকমের ধরনেরই কিন্তু পেয়েছি, শুধু কালারটা একটুখানি অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, চলো জিন্সের কালার তো সেই জন্য অতটা ম্যাটার করে না।
তারপরে কিন্তু নিয়েই কিন্তু ধমাধম করে কিন্তু বেরিয়ে পড়লাম যে না একটুখানি মহাবীরস্থানে যেতে হবে, আরও দু একটা জিনিস লাগবে টুকিটাকি, তো সেই জিনিসগুলো কিন্তু মহাবীরস্থান থেকে নেব। তো দেখো আমি কিন্তু ভেনাস মোড় কিন্তু নেমে গিয়েছি, ভেনাস মোড় নেমে এখন কিন্তু মহাবীরস্থানে যাব। তো এই ভিডিওগুলো কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কেন কি তখন প্রচণ্ডই তাড়া ছিল আর ফোনে সেরকম চার্জও ছিল না। তো ফটাফট করে সব জিনিসপাতি নিয়ে কিন্তু বাড়িতে যেতে হয়েছে, কেন কি বাড়িতে যাওয়ার পরে কিন্তু গোছানোও ছিল। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। দেখো সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু বেরিয়ে পড়েছি, আর পঙ্কজও কিন্তু আছে, পঙ্কজ কিন্তু যাচ্ছে আমাদেরকে স্টেশনে ছাড়তে, পঙ্কজ কিন্তু যাচ্ছে না, যাচ্ছি হলো আমি, মা আর বাবা আর হচ্ছে আমাদের গুড়ি। তো এই চারজন কিন্তু আমরা যাচ্ছি। পঙ্কজে যাওয়ার কথা ছিল, কিন্তু পঙ্কজের একটু আর্জেন্ট কাজ পড়ে যাওয়ার জন্য পঙ্কজ কিন্তু আর যেতে পারেনি, তার জন্য কিন্তু আমরা যাচ্ছি। আর মেয়ে কিন্তু এখনও জানে না যে না পঙ্কজ যাবে না, ও হয়তো ভাবছে যে না পঙ্কজ যাবে, মানে ওর বাবা যাবে, ও হয়তো সেটাই ভাবছে। তো এই যে দেখো এখন বাজে হচ্ছে সাতটা, তো আমাদের ট্রেন ছিল সাতটা পঁয়তাল্লিশে। তো যাই হোক ঠিক টাইম করে কিন্তু চলে আসি। আর এই যে দেখো সূর্যি মামাও কিন্তু মানে উঠতে খুব কষ্ট হচ্ছে, এখনও পর্যন্ত সূর্যি মামাকে কিন্তু দেখা যাচ্ছে না সেরকম করে। তো যাই হোক দেখো আমার মেয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, ও ভাবছে যে না কী হচ্ছে, কোথায় যাচ্ছি, এত সকাল সকাল ঘুম থেকে উঠে এত দূরে চলে আসলাম। তো চলো দেরি না করে এখন নিচে যাওয়া যাক প্ল্যাটফর্মের দিকে। ট্রেনের কিন্তু খবর হয়ে গেছে, এখন নিচে গিয়ে ট্রেনটাকে ধরি, তারপরে কিন্তু যেতে হবে। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে কলকাতায় যাচ্ছি। আর এখানে আমি হয়তো একটা ব্যাগ নিয়েই হয়তো হাঁপিয়ে যাই। এখানে দেখো এত বয়স্ক বয়স্ক মহিলারা কতগুলো করে লাগেজ একজন নিয়ে একজনে নিয়েছে। আমি তো এদেরকে দেখেই অবাক, আমি বাবা এতগুলো সিঁড়ি দেখো একাই কি সুন্দর মাথায় একটা হাতে একটা দুদিকে দুটা মানে ব্যাগ ঝুলিয়ে নিয়ে এরকম করে আসছে, মানে কি বলবো বাহুবলী যাকে বলে। এরা কোথা থেকে আসছে কে জানে জানি না এরা কোথা থেকে আসছে, কিন্তু এদেরকে দেখে আমার নিজেকে খুব মানে কি বলবো ভীষণ উইক মনে হচ্ছিলো যে না আমি হয়তো এদের থেকে হয়তো অনেক দুর্বল, কেন কি আমি একটা ব্যাগ নিয়েই যেরকম করে হাঁপিয়ে যাই। এরা দেখো অনেকটাই কিন্তু বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু এতটা স্ট্রং, এতটা স্ট্রং যে না নিজের এতগুলো ব্যাগ এতগুলো জিনিস কিন্তু নিজেরাই কিন্তু তুলে নিয়ে যাচ্ছে, কোনো কিন্তু ক্লান্তি নেই। আমি তো সত্যি দেখে অবাক হয়ে গেলাম, ফার্স্ট টাইম এরকম দেখলাম। এরা কোথা থেকে আসছে জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে না এদের এরা কোথায় থাকে। তো চলো ওদেরকে দেখতে দেখতে কিন্তু আমাদের কিন্তু ট্রেনও কিন্তু চলে আসে। আর আমাদের নাম্বার ছিল হচ্ছে এস ফাইভ। তো এখানে দেখো মোটে হচ্ছে বি, মানে এখনও কিন্তু আমাদেরকে কিন্তু অনেকটা হাঁটতে হবে, ট্রেনটা যেহেতু এখানেই কিন্তু দাঁড়িয়ে পড়েছিল। তো যাই হোক অনেকটা হেঁটে হেঁটে কিন্তু এস ফাইভে কিন্তু আমরা এখন উঠে পড়েছি। আর এখানে দেখো বাইরে থেকে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এখন যেহেতু অনেকটাই সকাল বলা চলে, এরকম সময় হয়তো শিলিগুড়ির অর্ধেক মানুষই হয়তো ঘুমিয়ে থাকে। তো যাই হোক আজকে কিন্তু আমিও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে কিন্তু সকালে না, আজকে কিন্তু একদম ভোরে উঠেছি, চারটায় কিন্তু উঠে পড়েছি। আর আজকে বলে না, আগামী দু তিন দিন মনে হয় এরকম করেই কিন্তু ভোর চারটার দিকে কিন্তু উঠতে হবে। তো যাই হোক চলো এখন করতে তো হবে। কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাবো যে কোথায় যাচ্ছি। কলকাতায় যাচ্ছি সেটা তো বলেছি, কিন্তু কলকাতায় কী জন্য যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে।
আর এখানে কিন্তু দেখো গুড়ি কিন্তু কুরকুরে খাচ্ছে। তো এর আগে কিন্তু গুড়ি কিন্তু ট্রেনে উঠেই কিন্তু ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল কাঁদতে কাঁদতে, যে না ওর বাবা আসেনি, পঙ্কজকে দেখতে পাচ্ছে না, পঙ্কজ যাবো পঙ্কজ যাবো কিন্তু বলেই যাচ্ছিলো। তো গুড়ি কিন্তু কোনো সময় কিন্তু ওর বাবাকে ছেড়ে কিন্তু থাকেনি। প্রথম কিন্তু গুড়ি কিন্তু দুদিনের জন্যে কিন্তু যাচ্ছে ওর বাবাকে ছেড়ে। আর সত্যি কথা বলতে আমিও কিন্তু <laughs> বিয়ের পরে কিন্তু পঙ্কজকে ছাড়া কিন্তু কোথাও যাইনি। এই প্রথম কিন্তু আমিও কিন্তু বিয়ের পরে পঙ্কজকে ছাড়া কোথাও যাচ্ছি, দুদিন পঙ্কজকে ছাড়া থাকছি। তো এই জিনিসটা হয়তো আগে হয়নি। তো যাই হোক, একটুখানি মনটা আমারও খারাপ লাগছে যে না পঙ্কজকে ছাড়া যাচ্ছি কেন, কি ও যদি যেত তাহলে হয়তো খুব ভালো লাগতো। যাচ্ছি একটা বিশেষ কারণে, এই বিশেষ কারণটা যদি না হতো তাহলে হয়তো এখন যাওয়ার কোনো, বললাম না যে না এখন যাওয়ার হয়তো কোনো প্রোগ্রামই ছিল না যে না কলকাতায় যাব। তো ওই দরকারটা যদি না থাকতো বা দরকারটা যদি পরে যদি থাকতো তাহলে হয়তো পঙ্কজের সাথেই হয়তো যাওয়া হতো। যেহেতু দরকারটাও খুব আর্জেন্ট আর পঙ্কজও যেতে পারবে না, তার জন্যে কিন্তু মা বাবা আর আমি যাচ্ছি, কেন কি কলকাতা অনেকটাই আমাদের শিলিগুড়ি থেকে দূর, আর যেহেতু আমার মেয়েকে নিয়ে আমি একা পারবো না, তার জন্য কিন্তু বাবা মা কিন্তু সাথে যাচ্ছে। আর সত্যি কথা বলতে বাবা মা যে সাথে যাচ্ছে সেটা কিন্তু অনেকটাই কিন্তু সুবিধা হচ্ছে। আর তারপরে কিন্তু দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি মালদাতে। এখন মালদাতে কিন্তু আমাদেরকে অনেকটা সময় বসতে হবে, কেন কি আমরা প্রায় পাঁচ ঘন্টা আগে কিন্তু পৌঁছে গেছি, মানে আমাদের ট্রেন কিন্তু বিকেল পাঁচটায়। তো ওই জন্যে কিন্তু অনেকটা সময় কিন্তু বসতে হবে। তো ভাবলাম যে না একটুখানি মালদা এদিকটার থেকে একটুখানি হেঁটে একটুখানি ঘুরে আসা যাক। তো চলো বাইরে এদিক থেকে কিন্তু কিছু খেয়ে নিলাম। আর এই যে দেখো মালদা টাউন, আর এখানে গাছটাকে দেখো, গাছটা কিন্তু অনেকটাই সুন্দর। আর এই যে ঘুরে দেখো গাছের নিচে কিন্তু বসে আছে। ওইদিকে একটুখানি ঘুরে কিন্তু চলে আসি আবারও কিন্তু মালদা স্টেশনে। তোমরা কে কে মালদায় থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের এনজেপি থেকে কিন্তু মালদা কিন্তু খুব একটা বেশি দূরত্ব না, চার ঘন্টাতেই কিন্তু আমরা কিন্তু পৌঁছে যাই মালদাতে। তো যাই হোক, এখন কিন্তু এতটা সময় বসে কি করবো। আর আমার মেয়েকে দেখো কিন্তু খেলছে একা একা, যে না কী করবে আর বুঝে পাচ্ছে না যে না এরকম করে বোতল নিয়ে কিন্তু খেলছে। তো অনেকক্ষণ বোতল নিয়ে খেলার পরে তারপরে কিন্তু দেখো এই যে গুড়ির কিন্তু নাচটা শুরু হয়ে গেছে। ও নাচ করছে আর আমাকে বলছে কি মা ভিডিও করে দাও, ভিডিও করে দাও। তাই আচ্ছা ঠিক আছে, তুই এরকম করে পাগলের মতো নাচছিস এখানে। তো আমার কিন্তু মানে কি বলবো ভীষণ হাসিও পাচ্ছিলো আর ভালোও লাগছিলো যে না ও একা একাই কী সুন্দর করে সময়টা কাটাচ্ছে। দেখো কত সুন্দর করে নাচছে স্টেশনের মধ্যে, আর সবাই কিন্তু ওকে কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছিলো যে না বাচ্চাটা এরকম করে নাচছে। তো গুড়ির এই নাচটা তোমাদের সবার কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে না গুড়ির এই নাচটা কীরকম লাগছে। অনেক বাচ্চাই হয়তো অনেক রকম করে বিরক্ত করে, কিন্তু গুড়িকে দেখো ও কিন্তু নিজের মতন করে কিন্তু খেলে যাচ্ছে, যে না ও জানে যে না এখানে এতটা সময় একা থাকতে হবে, সেজন্য ও নিজের মতন করে দেখো নেচে গিয়ে কিন্তু টাইমটা কিন্তু কাটিয়ে দিল। পাঁচটা ঘন্টা, পাঁচ ঘন্টা কিন্তু কম না, অনেকটাই সময় একটা বাচ্চার পক্ষে এক জায়গায় বসে থাকা। তো যাই হোক অনেক সুন্দর করে কিন্তু ঘুরে কিন্তু সেই পাঁচ ঘন্টা সময় কিন্তু কাটিয়ে দিল। তারপরে কিন্তু আমাদের ট্রেনটাও কিন্তু চলে আসলো অনেক অপেক্ষার পরে। সত্যি কথা বলতে এই পাঁচ ঘন্টায় কিন্তু আমরা কাটোয়াতে কিন্তু পৌঁছে যেতাম। প্রথমেই কিন্তু আমরা যাচ্ছি কাটোয়াতে, কেন কি কাটোয়ায় হচ্ছে আমার বোনের বাড়ি, সেখান থেকে কলকাতায় কিন্তু সাড়ে তিন ঘন্টা লাগে। তো আমরা সেই জন্য একদিন আগে বেরোচ্ছি যে না কাটোয়াতে গিয়ে তারপরে সকালে কিন্তু আমরা ট্রেনে উঠব।
আমাদের এনজেপি থেকে কিন্তু ডাইরেক্ট ট্রেনও ছিল কলকাতা পর্যন্ত, কিন্তু আমরা কিন্তু সেরকম করে গেলাম না। প্রথমে কিন্তু কথা হয়েছিল যে না এখান থেকে ডাইরেক্ট কিন্তু কলকাতায় যাব, তারপরে প্ল্যানটা কিন্তু আবার চেঞ্জ করা হলো যে না আমরা এখান থেকে কাটোয়াতে যাব, কাটোয়া থেকে তারপরে পরের দিন ভোরে কিন্তু আমরা ট্রেন ধরবো। পরের দিন সাড়ে পাঁচটা থেকেও কিন্তু ট্রেন আছে, সাড়ে চারটা সাড়ে ছটা এরকম ট্রেন আছে। তো দেখা যাক কোন ট্রেনে আমরা যাচ্ছি, কোন ট্রেনে যাব অবশ্যই কিন্তু তোমরা জানতে পারবে যে না কোন ট্রেনে যাব। তো সেই জন্য প্ল্যানটা একটুখানি চেঞ্জ করে আমরা কিন্তু এরকম করে কিন্তু ঘুরে যাচ্ছি। আর এই যে দেখো মালদা থেকে এসে কিন্তু সোজা কিন্তু এই যে ফারাক্কা। সত্যি কথা বলতে গোটা রাস্তার মধ্যে সব থেকে ভয় যদি কোনো জায়গায় হয়তো লাগে সেটা হচ্ছে এই ফারাক্কা। ফারাক্কার উপর দিয়ে যখন গাড়ি যায় তখন সত্যি মানে যানটা মানে হাতে নিয়ে যাওয়ার মতন এরকম হয়তো মনে হয় আমার। আমার তো ভীষণ ভয় করে। হ্যাঁ ভালো লাগে খুবই দেখতে, যে না দেখতে ভালো লাগছে, কিন্তু তার থেকে হয়তো অনেকটা গুণ বেশি হয়তো আমার হয়তো ভয় করে। মানে এতটুকু রাস্তা যে কী করে যে আমি পার হই, মানে কী বলবো কিছু বলার নেই যে না আমার এতটা ভয় করে। তো যাই হোক দেখো এখন এই ফারাক্কা পার হয়ে কিন্তু আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু কাটোয়ার দিকে কিন্তু পৌঁছে যাচ্ছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। এখন বাড়িতে যাব, ফোনে চার্জ নেই, ফোনে আর চার্জ দিতে এখন আর ভালো লাগছে না। এখন পরে একবারে ফোনে চার্জ দেবো বাড়িতে গিয়ে, তারপরে একটুখানি রেস্ট টেস্ট হয়ে একটুখানি ঘুমাতে হবে, কেন কি পরের দিন আবার কিন্তু ট্রেন ধরতে হবে সকালে।